জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, গীতার এই অমূল্য কথা যারা যারা শুনছেন, ভগবান তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ভরে দেবেন। শ্রীমদ্ ভগবদ্গীতার এই পঁচিশটি বাণী যা তোমাদের জীবনকে সুন্দর করে উপভোগ করতে সাহায্য করবে। জীবনকে সুন্দর করে উপভোগ করতে সকলের উচিত ধর্ম ও কর্মের পথে চলা। কখনো কি ভেবে দেখেছ, জীবনে এত দুঃখ, এত চিন্তা, এত অস্থিরতা কেন? মানুষ সব কিছু পেয়েও কেন খালি খালি অনুভব করে? ভগবান শ্রীকৃষ্ণ এই প্রশ্নগুলোর উত্তর পাঁচ হাজার বছর আগে দিয়েছিলেন একটি যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রের ধুলোমাখা ময়দানে, যেখানে শুরু হয়েছিল শুধু যুদ্ধ নয়, শুরু হয়েছিল জীবনের প্রকৃত শিক্ষা, শ্রীমদ্ ভগবত গীতা। আজ আমরা শুনব সেই গীতার পঁচিশটি চিরন্তন উপদেশ, যা যদি মন থেকে গ্রহণ করো তাহলে তোমার জীবন বদলে যাবে একেবারে ভিতর থেকে। উপদেশ এক, নিজের কর্তব্য করো, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণ বলেন, কর্মণ্যে ভিকারস্তে মা ফলেষু কদাচানা। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্ম করার উপর, ফলের উপর নয়। জীবনের শিক্ষা, আমরা অনেক সময় ফলের চিন্তা করে কাজ করতে ভয় পাই, যে যদি ব্যর্থ হই, যদি সবাই হাসে। কিন্তু গীতা শেখায়, কাজ করো নিঃস্বার্থভাবে, ফল আসবেই সময় মতো। যেমন কৃষক বীজ বোনে, কিন্তু জানে না কখন বৃষ্টি হবে, তবুও সে বীজ বোনে, কারণ সেটাই তার কর্তব্য। উপদেশ দুই, আত্মসংযমই জীবনের আসল শক্তি। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে সেই আসল বিজয়ী। যে নিজের রাগ, লোভ, অহংকারকে জয় করতে পেরেছে সেই প্রকৃত রাজা। বাস্তব উদাহরণ, যখন কেউ তোমাকে অপমান করে, তুমি যদি শান্ত থাকো, সেটাই আসল শক্তি। কারণ রাগে প্রতিক্রিয়া দেখানো সহজ, কিন্তু সংযমে থাকা কঠিন। উপদেশ তিন, আত্মা অমর, মৃত্যু শুধু দেহের পরিবর্তন। গীতা বলে, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। শিক্ষা, আমরা যাদের হারাই তারা শুধু দেহ হারায়, আত্মা নয়। তাদের আত্মা আবার নতুন দেহে আসে। তাই মৃত্যুভয়কে অতিক্রম করো, তুমি চিরন্তন আত্মা, শরীর নয়। উপদেশ চার, সবকিছুই পরিবর্তনশীল। যেমন দিন শেষে রাত আসে, শীতের পরে গ্রীষ্ম আসে, তেমনি দুঃখের পরে সুখ আসে। গীতা বলে, সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ। অর্থাৎ জীবনের ওঠানামা মেনে নাও, দুঃখ স্থায়ী নয়, সুখও নয়। যে স্থির থাকে সেই শান্তি পায়।
উপদেশ পাঁচ, আসক্তি থেকেই দুঃখের জন্ম। কৃষ্ণ বলেন, যখন আমরা কোনো কিছুর প্রতি বেশি আসক্ত হই, চাই সেটা মানুষ হোক, বস্তু হোক বা সম্পর্ক, তখনই দুঃখ শুরু হয়। শিক্ষা: ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। সব কিছুই পরিবর্তনশীল, ছেড়ে দিতে শেখো, তবেই মুক্তি পাবে। উপদেশ ছয়, মনই বন্ধু, মনই শত্রু। গীতা বলে, উদ্ধরেত আত্মনামাত্মনং আত্মনং অবসাদয়েদোত, অর্থাৎ নিজের মনকে নিজের বন্ধু করো, না হলে সেই তোমার সর্বনাশ করবে। শিক্ষা: মনকে নিয়ন্ত্রণ করতে পারলে তুমি জয়ী। মন নিয়ন্ত্রণে রাখতে হলে দরকার ধ্যান, ধৈর্য আর ইতিবাচক চিন্তা। উপদেশ সাত, নিঃস্বার্থ সেবা করো। ভগবান বলেন, যে নিঃস্বার্থভাবে অন্যের জন্য কাজ করে সেই আমার প্রিয় ভক্ত। শিক্ষা: সেবা মানে কেবল দান নয়, কাউকে হাসানো, সাহায্য করা, ভালো কথা বলা, সবই সেবা। নিঃস্বার্থ হলে মন শান্ত থাকে, অহংকার দূর হয়। উপদেশ আট, রাগ হল ধ্বংসের মূল। কৃষ্ণ বলেন, রাগ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ থেকে বিনাশ। শিক্ষা: রাগ সব কিছু নষ্ট করে দেয়। যখন রাগ উঠবে, মনে রেখো, তুমি যদি চুপ থাকো তুমি জিতবে, তুমি যদি প্রতিক্রিয়া দাও রাগ জিতবে। উপদেশ এগারো, আসল শান্তি বাইরের নয়, ভিতরের। ভগবান কৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের ভিতরে শান্তি খোঁজে সেই সত্যিকারের সুখী। কারণ বাইরের জগৎ সবসময় বদলায়, কিন্তু ভেতরের শান্তি স্থায়ী। শিক্ষা: আমরা অনেক সময় ভাবি, আমি এই চাকরি পেলে সুখী হব, ওটা কিনলে শান্তি পাব। কিন্তু সত্য হল, যতক্ষণ মন অশান্ত ততক্ষণ বাইরের কিছুই শান্তি দিতে পারে না। ধ্যান করো, নিজের সঙ্গে সময় কাটাও, শান্তি নিজে থেকেই আসবে। উপদেশ বারো, যিনি নিজের মধ্যে সমতা রাখতে পারেন তিনিই জ্ঞানী। গীতা বলে, যে সুখে দুঃখে সমান, জয় পরাজয় স্থির, সেই প্রকৃত যোগী। শিক্ষা: আজ জয় পেলে খুশি হয়েও, কিন্তু কাল হারলে ভেঙে পড়ো না। জীবন এক নদীর মতো, ওঠানামা থাকবেই। যে স্থির থাকে সেই প্রকৃত জ্ঞানী।
উপদেশ তেরো, ভয় হল অহংকার ফল। কৃষ্ণ বলেন, যে জানে সে আত্মা, সে ভয় পায় না। শিক্ষা, ভয় কেবল তখনই আসে যখন আমরা ভুলে যাই আমরা কে। তুমি দেহ ন, তুমি চিরন্তন আত্মা। তুমি জন্মেছ তোমার কর্ম সম্পূর্ণ করতে। ভয় নয়, বিশ্বাসকে ধরো। উপদেশ চোদ্দ, অহংকার ধ্বংসের কারণ। গীতা শেখায়, অহংকার মানে নিজের সীমা ভুলে যাওয়া। শিক্ষা, যেভাবে আমি সব জানি, সে শেখার ক্ষমতা হারায়। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। যে বিনম্র থাকে সেই বড় হয়। গাছ যত ফলবান, তার ডাল তত নিচু থাকে। উপদেশ পনেরো, প্রত্যেক কর্মেরই প্রতিক্রিয়া আছে। ভগবান কৃষ্ণ বলেন, যেমন বীজ বুনবে তেমন ফল পাবে। শিক্ষা, তুমি যদি ভালো করো ভালোই ফিরবে। তুমি যদি অন্যকে কষ্ট দাও, একদিন সেই কষ্ট তোমাকেও ছুঁয়ে যাবে। এটাই কর্মের ন্যায় বিচার।
উপদেশ ষোল, ঈশ্বর প্রতিটি প্রাণে আছেন। গীতা বলে, যে সব জীবের মধ্যে আমাকে দেখে আর সব জীবকে আমার মধ্যে দেখে, সে কখনো আমায় হারায় না। শিক্ষা, যে পশু, পাখি, গাছ, এমনকি শত্রু, সবেতেই ভগবানের অস্তিত্ব আছে। তাই কাউকে ঘৃণা করো না, সবাইকে ভালোবাসো, কারণ ঈশ্বর সবার মধ্যে বিরাজমান। উপদেশ সতেরো, ধ্যান হল আত্মার খাদ্য। কৃষ্ণ বলেন, যে ধ্যান করে সে নিজের আত্মাকে অনুভব করে। শিক্ষা, প্রতিদিন কিছু সময় চুপ করে বসো, শ্বাসের দিকে মন দাও, চিন্তাগুলোকে যেতে দাও। মন যত স্থির হবে, জীবন তত সহজ হবে। ধ্যান মানে পালানো নয়, নিজের সঙ্গে থাকা। উপদেশ আঠেরো, লোভ যত বাড়ে তত শান্তি কমে। গীতা বলে, লোভ মানুষকে অন্ধ করে দেয়। শিক্ষা, আমরা যত বেশি চাই তত বেশি অশান্তি আসে। যার যা আছে সেটাতে সন্তুষ্ট থাকো আর পরিশ্রম করো উন্নতির জন্য, কিন্তু লোভে নয়, সচেতনতায়। উপদেশ উনিশ, প্রেমই ভগবানের আসল রূপ। ভগবান বলেন, যে আমাকে প্রেম দিয়ে ডাকে আমি তার হৃদয়ে বাস করি। শিক্ষা, ভক্তি মানে ভয় নয়, ভালোবাসা। ভগবানকে ভয় পেয়ে নয়, প্রেম দিয়ে স্মরণ করো। তোমার হৃদয় যত নির্মল, তত সহজে ঈশ্বরকে অনুভব করতে পারবে। উপদেশ কুড়ি, নিজেকে চিনলে সব কিছু জানা হয়ে যায়। কৃষ্ণ বলেন, আত্মানং বিদ্ধি, নিজেকে জানো। শিক্ষা, তুমি আসলে কে? তোমার অস্তিত্ব কেবল নাম বা দেহ নয়, তুমি চিরন্তন চেতনা যা কখনো মরে না, শুধু রূপ বদলায়। নিজেকে জানলেই জগৎকে জানা যায়।
উপদেশ একুশ, সন্দেহই দুর্বলতার মূল। গীতা বলে, সন্দেহী ব্যক্তি শান্তি পায় না। শিক্ষা, যে সর্বদা সন্দেহে ভোগে সে কখনো সুখী হতে পারে না। নিজের উপর বিশ্বাস রাখো, ভগবানের পরিকল্পনায় আস্থা রাখো, সবকিছু একদিন ঠিক জায়গায় বসবে।
উপদেশ বাইশ, কঠিন সময়েও ভগবানের আশীর্বাদ। কৃষ্ণ বলেন, দুঃখ ও বিপদ মানুষকে পরিশুদ্ধ করে। শিক্ষা, যখন কষ্ট আসে ভাবো না কেন আমার সঙ্গেই এটা ঘটল, ভাবো ভগবান নিশ্চয়ই আমাকে কিছু শেখাতে চাচ্ছেন। প্রতিটি ব্যথা এক নতুন বোধ এনে দেয়, আর সেই বোধই মানুষকে শক্তিশালী করে। উপদেশ তেইশ, অন্যের সাথে তুলনা বন্ধ করো। ভগবান শেখান, প্রত্যেকের জীবন আলাদা পথ। শিক্ষা, তুমি অন্য কারোর মতো হতে এসোনি, তুমি এসেছ তোমার নিজের কাজ করতে। অন্যের সাথে তুলনা মানে নিজের প্রতি অন্যায়। নিজের পথে নিজের মতো করে চলো। উপদেশ চব্বিশ, প্রত্যেক ব্যর্থতা এক নতুন শিক্ষা। গীতা বলে, যে হারে সেই একদিন শেখে। শিক্ষা, ব্যর্থতাকে অভিশাপ মনে করো না, এটাই তোমাকে প্রস্তুত করছে সফলতার জন্য। কৃষ্ণও বলেন, আমি তাদেরই পরীক্ষা নিই যাদের আমি ভালোবাসি। উপদেশ পঁচিশ, জীবনের আসল উদ্দেশ্য আত্মার মুক্তি। শেষে কৃষ্ণ বলেন, যে আমাকে সম্পূর্ণরূপে উপলব্ধি করে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। শিক্ষা, আমরা শুধু খাওয়া, ঘুম, অর্থ বা নামের জন্য জন্মাইনি, আমরা এসেছি আত্মাকে জানার জন্য, ঈশ্বরের সঙ্গে একাত্ম হওয়ার জন্য। এই উপলব্ধি মুক্তি এই জীবনের আসল লক্ষ্য। এই ছিল ভগবত গীতার পঁচিশটি উপদেশ, যা একবার মন থেকে শুনলে জীবন বদলে যাবে। শ্রীকৃষ্ণের বাণী শুধু ধর্ম নয়, এ এক চিরন্তন সত্য যা আজও প্রতিদিন আমাদের পথ দেখায়। যখন মন ভেঙে পড়ে, মনে রেখো, তুমি দেহ নও, তুমি আত্মা। আর সেই আত্মাই অমর, শক্তিশালী আর সর্বদা ভগবানের অংশ। ভালো থেকো, সত্য পথে থেকো এবং প্রতিদিন নিজের ভিতরের কৃষ্ণকে অনুভব করো।